মালিকের নাম শিব সাহা না কি বলছে, ওই সামনে বাড়ি, তিনতলা রুম ঘরটা নেই।
আচ্ছা আচ্ছা।
কি নাম বলছে ওর কাজ হচ্ছে। মালিক নেই, মালিক নেই, মালিক ভর্তি আছে হাসপাতাল আর কি। মালিক হাসপাতালে ভর্তি আছে, ওর বেটা দেখাশোনা করে আর কি।
পিডাব্লিউডির কাজ?
হ্যাঁ।
কবে থেকে শুরু হয়েছে?
এটা মোটামুটি আমাদের এখানে এক মাস থেকে চালু হয়ে গেল, আজ দিয়ে এক মাস হচ্ছে।
কোথা থেকে কত কত?
এই সামনে মুত্তানি বাজারতে নেই, ওই বাজার থেকে শেষ।
হ্যাঁ, কোথা থেকে শুরু হলো?
এটা শুরু হয়েছে আপনার এই টার্লিং পাড়ের জঙ্গল, এই শেষ বেশি কেমন কি ই পড়ছে পিলার, এই ব্রিজ একটা নতুন ব্রিজ হচ্ছে না, ও ব্রিজ পার হয়ে যেতে হবে আর কি।
কবে নাগাদ শেষ হবে?
হ্যাঁ,
কবে নাগাদ শেষ হবে?
কাজ তো শেষ হয়ে গেল, আজ কাল করলে শেষ হয়ে যাবে।
থেকে হসপিটালের মোড়ে গিয়ে শেষ হবে?
মানে সামনে একটা ব্রিজ আছে, সামনে একটা সাগর নেই, ওখান থেকে এটা রিপেয়ারিং কাজ হচ্ছে, ফুল তোলায় রিপেয়ারিং কাজ, জায়গা জায়গা যেখানে ইয়ে আছে সেখানে রিপেয়ারিং কাজ আর কি।
হ্যাঁ, রিপেয়ারিং। ঠিক আছে।